দীর্ঘ বছর ধরে পানিহাটি পৌরসভা এলাকায় যে কাজ হয়েছে, সেই কাজের বিলের বকেয়া টাকা বছরের পর বছর ধরে জমে থাকছে। পানিহাটি পৌরসভার ফাইন্যান্স অফিসে বিল জমা দেওয়া সত্ত্বেও বিলের টাকা মেটাচ্ছেন না পৌরসভার ফাইন্যান্স অফিসার ধ্রুব বিশ্বাস। অবশেষে পৌরসভার ঠিকাদাররা পৌরসভার ফাইন্যান্স অফিসার যুব পৌরসভার ফাইন্যান্স অফিসার ধ্রুব বিশ্বাসের ঘরে তালা লাগিয়ে দিল। তালা লাগিয়ে ফাইন্যান্স অফিসারের ঘরের সামনে বিক্ষোভ দেখালো ঠিকাদাররা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় পৌরসভার চত্বরে।
আমাদের পৌরসভার অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে তালা মেরেছে এই কারণে, আমরা দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন বলতে গত পৌরসভা election এর পর থেকে আমরা পৌরসভা election এ এবং তারপরে যত কাজ করেছি তার কোনো পেমেন্ট আমরা পাচ্ছি না। তার ফলে পেমেন্ট পাচ্ছি না কেন সেটাই আমরা তো জানতে পারছি না। আমরা বহুবার চেয়ারম্যান সাহেবের সাথে এবং এফও সাহেবের সাথে বসেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো পেমেন্টের সদুত্তর পাইনি। আমরা প্রায় 100 জন, 150 জন আছি আমরা, কেউ পাচ্ছে না। এই না যে দীর্ঘদিন যাবৎ, 2 বছর, প্রায় 2 বছর কোনো পেমেন্ট পাচ্ছি না। আমাদের তো পরিবার আছে না, আমরা আগে পয়সা দিয়ে কাজ করি। আমরা যে পৌরসভার উন্নয়নটা করি, আমরা আগে আমাদের নিজেদের পয়সা দিয়ে রাস্তা করার পরে গিয়ে টেন্ডার হয়, তারপরে আমরা পাই। আমরা একটা আশা নিয়ে কাজ করি, আমাদের পরিবার আছে, ছেলে মেয়ে আছে, বউ আছে, তাদের পড়াশোনা আছে, হ্যাঁ, তাহলে আমাদের কীভাবে চলবে? আমরা সকালবেলার থেকে লুকিয়ে বেড়াচ্ছি পাওনাদারের ইয়েতে, সকালবেলা বাড়ির থেকে বেরিয়ে পড়ছি, রাত্রিবেলা অন্ধকার হলে ঢুকছি, এরকম অবস্থা আমাদের।
পানিহাটি থেকে মিন্টু চক্রবর্তীর report, channel 24x7।